রাষ্ট্রীয় একতা দিবস উপলক্ষে শান্তিরবাজার থানার উদ্যোগে শুক্রবার অনুষ্ঠিত হয় এক দৌড় প্রতিযোগিতা। শান্তিরবাজার থানা ও মনপাথর পুলিশ ফাঁড়ির যৌথ উদ্যোগে এই দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এদিন। শান্তিরবাজার থানা থেকে এই দৌড় প্রতিযোগিতা শুরু হয়। শান্তিরবাজার মহকুমা শাসকের কার্যালয়ে হয়ে পুনরায় থানায় এসে শেষ হয় এই দৌড় প্রতিযোগিতা। এতে অংশ নেয় ত্রিপুরা পুলিশ, টিএসআর ও স্থানীয় কিছু যুবক। পরে তাদের পুরস্কৃত করা হয়।
প্রথম ডেপুটি প্রাইম মিনিস্টার সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনকে প্রতি বছর আমরা রাষ্ট্রীয় দিবস হিসেবে, রাষ্ট্রীয় একতা দিবস হিসেবে পালন করি। আজকে তারই অঙ্গ হিসেবে আমরা একটা 5 কিলোমিটার রান ফর ইউনিটি একটা কর্মসূচি গ্রহণ করি। এখানে টোটাল 60 জনের মতো আমাদের পার্টিসিপেন্ট থাকে।
রাষ্ট্রীয় একতা দিবস উদযাপন উপলক্ষে বাইখোড়া থানা ও জোলাইবাড়ি পুলিশ ফাঁড়ির যৌথ উদ্যোগে এক দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বাইখোড়া থানা থেকে এই দৌড় প্রতিযোগিতা শুরু হয়। বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় থানার সামনে এসে শেষ হয় এই দৌড় প্রতিযোগিতা। এতে পুলিশ, টিএসআর ও স্থানীয় কিছু যুবক মিলিয়ে প্রায় 200 জন অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয়।
একতা দিবস উপলক্ষে বাইখোড়া থানা তথা শান্তির বাজার আরক্ষা প্রশাসনের দ্বারা আমাদের এই রোড রানের রান ফর ইউনিটির আমরা ব্যবস্থা করেছি। সারা দেশের সাথে, সারা দেশে যেমন প্যারেড হচ্ছে, রুট মার্চ, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি হচ্ছে, তো আমরা বাইখোড়া থানার উদ্যোগে ছোট্ট একটা 5 কিলোমিটারের রান ফর ইউনিটির আমরা পুলিশ প্রশাসনের তরফ থেকে আজকে আয়োজন করেছি।
লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে দক্ষিণ পিলাক যুব মোর্চার উদ্যোগে এক দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়, যা শুরু হয় জোলাইবাড়ি বাজার থেকে। ঐক্যের জন্য দৌড় এ স্লোগানকে সামনে রেখে রাষ্ট্রীয় একতা দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন বিজেপির দক্ষিণ জেলার সভাপতি দীপায়ন চৌধুরী, জোলাইবাড়ি বিজেপির যুব মোর্চার মণ্ডল সভাপতি কেশব চৌধুরী, বিজেপি দক্ষিণ জেলার প্রাক্তন সভাপতি বিভীষণ চন্দ্র দাস, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, জোলাইবাড়ি বিজেপির মণ্ডল সভাপতি সুজিত দত্ত, বিধায়িকা স্বপ্না মজুমদার সহ আরো অনেকে।
हर जगह पे रिप्रेजेंटेशन तो कम है, लेकिन एक महिला 100 का बराबर है, है कि नहीं बोलिए? আপনারা सब महिला, एक महिला 100 का बराबर है कि नहीं? सरदार वल्लभ भाई पटेल को हम लोग देश का आयरन मैन माना जाता है, लेकिन मैं दीदी को साउथ त्रिपुरा का आयरन महिला मानता हूं। दीजिए ताली। इसलिए मैं दीदी को निवेदन करता हूं, दीदी आप कुछ बोले हमारा लोगों को और प्रेरित कीजिए।
এদিকে সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে গোমতী জেলার উদয়পুরেও পালিত হয় জেলা ভিত্তিক ঐক্য দৌড়। লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী উপলক্ষে শুক্রবার সকালে দৌড়ের আয়োজন করা হয়। অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য ছিল ঐক্যের জন্য দৌড়, জাতির উন্নতির জন্য এগিয়ে চলা। এ দৌড়ের আয়োজন করে আমার যুব ভারত।
Run for unity का प्रोग्राम किया जा रहा है because some vested interest, they are trying to Divide in India based on various factors, like language is one of them, ethnicity, religion, gender. So these are the factors. So this is a message that unity is our strength. Unity in diversity is the core feature of India.
রাষ্ট্রীয় এই একতা দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত ঐক্যের জন্য দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে এদিন। Syandan TV.